বানি ইসরাইল বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছিল, আহলি কিতাবরা বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছিল। আমার উম্মত তিয়াত্তর ভাগ তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, মাত্র একটা দল যাবে জান্নাতে। ফেসবুকে যারা নজর দিয়েছেন, নজর রেখেছেন, দৃষ্টি রেখেছেন, ইদানিং কাল ইদানিং এ কেউ কেউ আমাদের মাঝেই বলতে শুরু করেছে, এই আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন বানি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হবে আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দল যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। যখন জিজ্ঞেস করা হলো কোন দলটা যাবে জান্নাতে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবাই কেরামদের যে আদর্শ, আমার এবং আমার সাহাবাই কেরামদের যে আকীদা বিশ্বাস, এই আকীদা এবং বিশ্বাস যাদের হবে এই দলটাই যাবে জান্নাতে। বলছে হাদিসের সনদ যায়ীফ, প্রমাণিত নয়। মানে যে যা করছো করো সবাই জান্নাতে, যে যা করছো করো সবাই জান্নাতে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। যে হাদিসটি পেশ করলাম সুনানে তিরমিজি থেকে তারা পেশ করে থাকেন এই হাদিসটি, এটি সুনানে তিরমিজির হাদিস নম্বর দু হাজার ছশো একচল্লিশ নম্বর হাদিস। ওর মধ্যে ওই ওই হাদিসের সনদে একজন বর্ণনাকারী আছে আব্দুর রহমান বিন জিয়াদ আল ইফরিকি, নিঃসন্দেহে সে জয়ীফ বর্ণনাকারী, এজন্য তার সনদটা জয়ীফ। কিন্তু এ হাদিসটা শুধু সেই সূত্রেই বর্ণিত আছে এমন নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দলই যাবে জাহান্নামে, মাত্র একটা দল যাবে জান্নাতে। শুধু ওই আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রেই বর্ণিত আছে এমনটি নয়, বরং অন্যান্য সূত্র হাদিস বর্ণিত আছে এবং সেই সূত্রগুলো আপনার বিশুদ্ধ সূত্র। সুপ্রিয় ভাই এবং বোন, সেই বিষয়ে তখন তারা কোনো কথাই বলে নাই। আপনার সুনানে ইবনে মাজাহ, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার নশো বাহান্ন, তিন হাজার নশো বিরানব্বই ও তিরানব্বই, সুনানে ইবনে মাজাহ আউফ বিন মালিক এবং আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূত্রে বর্ণিত হাদিস। হাফেজ জুবাইর সহ আল্লামা নাসিরুদ্দিন আলবানী এবং ইমাম বুসাইরি সহ মুহাদ্দিসিন কেরাম হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি তারা সকলে এই হাদিসকে বিশুদ্ধ বলে আখ্যায়িত করেছেন। মুআবিয়া বিন আবি সুফিয়ান সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার পাঁচশো সাতানব্বই, এই হাদিসকে হাফেজ জুবাইর, আল্লামা নাসিরুদ্দিন আলবানী, শোয়েব আরনাউত হাদিসের ভাষ্যকার মুহাদ্দিসিন কেরাম হানাফি, শাফি, মালিকি, হাম্বলি তারা সহিহ বলে বিশুদ্ধ বলে আখ্যায়িত করেছেন, হাসান সনদ বলে আখ্যায়িত করেছেন। সুপ্রিয় ভাই এবং বোন, মুসনাদ আহমদ হাদিস নম্বর ষোলো হাজার নশো সাঁইত্রিশ, মুসনাদ আহমেদ মুসনাদ আহমদের মুহাক্কিক শোয়েব আরনাউত তিনিও একে সঠিক বলে উল্লেখ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বানি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আর আমার উম্মত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম করে বলেছেন আমার উম্মত তথা উম্মতে মুসলিমা, এই উম্মত আমার উম্মতেরা তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দল যাবে জাহান্নামে, মাত্র একটা দল যাবে জান্নাতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জিজ্ঞেস করা হলো সেই দলটাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াহিয়াল জামা, সেটা হলো জামাত, সেটা হলো জামাত। যে এ জামাত বলতে জামাতে ইসলামী আর অমুক জামাত আর তুমুক জামাত এ জামাত না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াহিয়াল জামা, জামাত বলতে তাহলে কি বোঝায়? জামাত কাকে বলে? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা হাদিস বর্ণনা করলেন, এমন নেতৃবৃন্দ আসবে যখন নামাজকে তার ওয়াক্ত থেকে, তার সময় থেকে বিলম্ব করে আদায় করবে। তো শ্রোতাদেরকে বলছেন যে তখন তোমরা সঠিক সময়ে নামাজটা আদায় করে নেবে, আবার তাদের সাথেও নামাজ আদায় করে নেবে, সেটা নফল হয়ে যাবে। এর আগে হাদিস বর্ণনা করেছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শ্রোতাদের সামনে যে নামাজকে গুরুত্ব দেবে, প্রথম ওয়াক্তে সঠিক সময়ে নামাজ আদায় করে নেবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন একবার সঠিক সময়ে নামাজ আদায় করে নেবে, একবার বলছে ওই নেতৃবৃন্দ এমনও আসবে যে শরীয়ত বিরোধী কাজ করবে এবং নামাজকে তার ওয়াক্ত থেকে বিলম্ব করে আদায় করবে, আবার তার সাথেও আদায় করতে বলছে বিচ্ছিন্ন হয়ে। তো ই আবার কেমন উল্টাপাল্টা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন। আমর বিন মাইমুন বলে ফেললেন, আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উল্টাপাল্টা যখন যেমন পারেন বলেন, এটা আমার বুঝে আসে না। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি তো মনে ভাবতাম তুমি কুফার একজন বুদ্ধিজীবী, তো এ তো দেখছি নিরেট মূর্খ, যে এ তো দেখছি একজন তুমি জাহেল। শোনা, ইন্না জমহুরান নাস আল ফারাকুল জামাআহ, নিশ্চয় অধিকাংশ মানুষ জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আল জামাআতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক, জামাত হলো সেটাই যেটা হকের অনুকূলে, যদিও তার সদস্য সংখ্যা একজন হও। জামাত হলো সেটাই যেটা হকের অনুকূলে, যদিও তুমি একাই তার সদস্য হও। একাই যদি কোরআন এবং সুন্নাহর অনুকূলে প্রতিষ্ঠিত থাকো, কায়েম থাকো, তাহলে সেটাই হচ্ছে জামাত। একাইও জামাত হওয়া যায়, সেটা শর্ত হলো কোরআন এবং সুন্নাহর অনুকূলে হবে। সংখ্যার মানদণ্ড হক নয়। আজকালকে অনেকেই বলে আমরা যদি আমাদের মাযহাব যদি বাতিল যদি হয়, আমাদের দল যদি বাতিল যদি হয়, তাহলে এত কেন আমাদের সংখ্যা বাড়ছে এবং আমরা সংখ্যায় এত কেন? সুপ্রিয় ভাই এবং বোন, মিথ্যা বলার লোক বেশি না সত্য বলার লোক বেশি? ধোঁকাবাজ বেশি, প্রতারক বেশি, না নেই ওই ইনসাফ প্রতিষ্ঠাকারী বেশি? আরো যদি খুব খুব সহজে আপনার বাড়িতেই দেখবো মনে করেন, তাহলে বেনামাজির সংখ্যা বেশি না নামাজির সংখ্যা বেশি? তো বেনামাজির এই হকের উপরে নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদের হককে বোঝার তৌফিক দান করেন। সুপ্রিয় ভাই এবং বোন, আজ আমরা ইসলাম কে সেইভাবে বুঝি না যেভাবে আমাদের বোঝা একান্ত কর্তব্য ছিল। আমরা অনেকেই আজ সাহাবাদের উপরে প্রশ্ন ছুড়ে দিয়েছি। সাহাবারা তো মানুষ ছিলেন, তারা ভুলের ঊর্ধ্বে ছিলেন না। নিঃসন্দেহে সাহাবারা মানুষ ছিলেন, ভুলের ঊর্ধ্বে ছিলেন না, এই কথাটা বাস্তব। কিন্তু তাই বলে তাদের সমালোচনা করা এটা হচ্ছে মূর্খামি, এটা হচ্ছে অজ্ঞতা। সুপ্রিয় ভাই এবং বোন, যে আল্লাহ যাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে যেখানে ঘোষণা করছেন সাহাবাদের পথকে ছেড়ে দিয়ে যারা অন্য পথে ধাবিত হবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব, সেখানে আপনি সাহাবীর সমালোচনা করেন। কথা খুব মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ বলেছেন গায়রা সাবিলিল মুমিনিন, সাহাবাদের মত, সাহাবাদের প্রত্যেকটা কথা এবং কর্ম গ্রহণ করে না, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বললেন সাহাবাদের পথকে ছেড়ে দিও না, মানে সাহাবাদের মানহাজকে ছেড়ে দিও না, সাহাবাদের পথকে ছেড়ে দিও না। সাহাবাদের পথ বলেছেন, সাহাবাদের কথা এবং কর্ম নয়। এজন্যই তো আল্লাহ তাআলা সাহাবাদের পথ বললেন, কথা এবং কর্মের কথা বললেন না। তার কারণ সাহাবাদেরও কথা এবং কর্মের মাঝে ভুল হতে পারে, দলিল না পৌঁছার কারণে ভুল হতে পারে। সুপ্রিয় ভাই এবং বোন, দু একটা উদাহরণ দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
সাহাবাদের কি ভুল হয়নি? অবশ্যই ভুল হয়েছে। কি জন্য ভুল হয়েছে? দলিল না পৌঁছার কারণে ভুল হয়েছে। দু একটি উদাহরণ আপনাদের সামনে দিই। কিছু মদিনাবাসী, মদিনার কিছু লোক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফতোয়া জিজ্ঞেস করলো যে তওয়াফে জিয়ারার পরে যদি কোনো মহিলা ঋতুবতী হয়ে যায়, তাহলে সেই মহিলা তাওয়াফ ছাড়াই, বিদায়ী তাওয়াফ ছাড়াই মক্কা ত্যাগ করতে পারবে কি পারবে না? সুপ্রিয় ভাই এবং বোন, বিদায়ী তাওয়াফ এটা সাধারণভাবে ওয়াজিব। যারা হজ করেন, হজ যারা করেন, আপনার সর্বশেষের কাজ হলো বিদায়ী তাওয়াফ। তো ইবনে আব্বাসের কাছে ফতোয়া জিজ্ঞেস করছে কয়েকজন মদিনাবাসী যে কোনো মহিলা ঋতুবতী হয়ে গেছে, কোনো মহিলার মাসিক চলে এসেছে বিদায়ী তাওয়াফ করার আগেই, কিন্তু তাওয়াফে ইফাজা করে নিয়েছে, তো সে কি করবে? তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সে যেতে পারে, তার জন্য বিদায়ী তাওয়াফ অপরিহার্য নয়। তখন ওই মদিনার কয়েকজন ব্যক্তি তারা বলছে, লা নাখুযু বিকাউলিক ওয়ালা নাদাউ কাউলা যায়েদ, আমরা আপনার কথা গ্রহণ করব না, আমরা আপনার ফতোয়া মানব না, আমরা আপনার ফতোয়া মানব না। কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বলছেন আমরা আপনার ফতোয়া মানব না, আপনার কথা গ্রহণ করব না, আর যায়েদ বিন সাবেতের কথা ছেড়ে দিতে পারবো না। যায়েদ বিন সাবেত বলছেন যে না, সে ততক্ষণ পর্যন্ত মক্কা ত্যাগ করবে না যতক্ষণ পর্যন্ত না বিদায়ী তাওয়াফ করবে। অর্থাৎ মাসিক চলে এসেছে, সে ঋতুবতী হয়ে গেছে, ঋতু থেকে পবিত্র হবে, মাসিক থেকে পবিত্র হবে, দিয়ে বিদায়ী তাওয়াফ করবে, তারপর মক্কা ত্যাগ করবে। তো যায়েদ বিন সাবেত এই ফতোয়া দিচ্ছেন, আর আপনি তার উল্টো ফতোয়া দিচ্ছেন, অতএব আপনার ফতোয়া মানবো না। সাহাবীদের মধ্যে দুরকম কথা হলো না হলো না? কথা দুই হয়ে গেছে, কথা দুই হয়ে গেছে। আল্লাহ বললেন না সাহাবীদের কথা নিয়ে নাও, তাদের মানহাজের কথা বললেন, তাদের পথের কথা বললেন। কথা একটু মনোযোগ দিয়ে শুনুন, আপনি সমস্যা সমাধান পেয়ে যাবেন। আজকে আলেমদের মাঝে বিভিন্ন কথা, পরস্পর বিরোধী কথা আপনারা দেখছেন, তো কার কথা আপনি গ্রহণ করবেন সুপ্রিয় ভাই এবং বোন? বিভিন্ন মুফতির ভিন্ন কথা আপনারা দেখছেন, নানা আলেমের পরস্পর বিরোধী কথা দেখছেন, কার কথা গ্রহণ করবেন সুপ্রিয় ভাই এবং বোন? আমার মাযহাবি ভাইরা এখান থেকেই আর আগে বাড়েন না। তারা বলেন দেখেন সাহাবাদের যুগে তাকলিদ আরম্ভ হয়ে গেছিল, মানে এক একজন কে তারা ইমাম বানিয়ে নিয়েছিলেন। মদিনাবাসী যায়েদ বিন সাবেতকে ইমাম বানিয়ে নিলেন, ইবনে আব্বাসের ফতোয়াকে প্রত্যাখ্যান করে দিয়েছিলেন। অতএব আমরা আবু হানিফার কথাকে গ্রহণ করে নিলাম, বাকি তিনটা ইমামের কথাকে বিসর্জন দিলাম। আবার আবু হানিফার কথা কোরআন সুন্নাহর অনুকূলে হোক অথবা প্রতিকূল হোক, এটা হলো গুমরাহি, এটা হলো কুসংস্কার। সুপ্রিয় ভাই বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওই লোকগুলোকে, তোমরা মদিনায় গিয়ে উমুক আনসারীকে জিজ্ঞেস করে, উমুক আনসারীকে জিজ্ঞেস করেছিল, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছিল। তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে হ্যাঁ, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাওয়াফে জিয়ারার পরে ঋতুবতী হয়ে গিয়েছিলেন। সাফিয়া উম্মুল মুমিনিন তাওয়াফে জিয়ারার পরে ঋতুবতী হয়ে গিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিদায়ী তাওয়াফ করতে বাধ্য করেনি, বললেন যে বিদায়ী তাওয়াফ তোমার জন্য জরুরি নয়, চলো এখন।
ইবনে আব্বাসের ফতোয়া হাদিসের সাথে মিলে গেল। শুধু ওই লোকগুলো না, যায়েদ বিন সাবেত যিনি ফতোয়া দিতেন, যায়েদ বিন সাবেত যিনি ফতোয়া দিচ্ছিলেন যে বিদায়ী তওয়াফ না করে কোনো মহিলা মক্কা ত্যাগ করতে পারবে না, ঋতু হয়ে গেছে, ঋতু থেকে পবিত্র হবে, মক্কাতেই অবস্থান করবে, ঋতু থেকে পবিত্র হয়ে বিদায়ী তওয়াফ করে যাবে। এই যায়েদ বিন সাবেত ইবনে আব্বাসের কাছে এলেন, দিয়ে বলছেন যে আপনি নাকি এই ফতোয়া দিচ্ছেন। দেখুন, রাগ এবং হিংসা বিদ্বেষ নেই, মানহাজ তাদের পথ কি ছিল একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। যায়েদ বিন সাবেত ইবনে আব্বাসকে বলছেন যে আপনি নাকি ফতোয়া দিচ্ছেন যে বিদায়ী তওয়াফ না করে ঋতুমতী মহিলা যেতে পারে, তওয়াফে যদি জিয়ারা করে নেয় তার জন্য অপরিহার্য নয়। তো বলছে হ্যাঁ, যদি আপনার বিশ্বাস না হয় তো আপনি উম্মে সুলাইমকে, কোনো বর্ণনায় আছে অমুক আনসারীকে, মানে দুটোই একে উম্মে সুলাইম আনসার আনসারী, তো তাকে জিজ্ঞেস করে নেবেন। যায়েদ বিন সাবেত তার কাছে গেলেন, আর তাকে জিজ্ঞেস করার পরে হাসতে হাসতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে আসছেন, আর তারপরে বলছেন মা আরাকা ইল্লা কাদ সাদাক্তা, আপনি সঠিক কথাই বলেছেন, আপনার ফতোয়াই সঠিক। স্বয়ং যায়েদ বিন সাবেত তার ফতোয়াকে প্রত্যাহার করে নিলেন। যায়েদ বিন সাবেত ফতোয়াকে প্রত্যাহার করে নিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার আটশো তেরো, সহিহ মুসলিম হাদিস নম্বর তেরোশো আঠাশ এবং মুসনাদ আহমদ হাদিস নম্বর উনিশশো নব্বই। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনিও ফতোয়াকে প্রত্যাহার করে নিয়েছেন। এই বিষয়ে প্রশ্ন উত্তরে চলে আসি, আরেকটা বিষয় শুনে নেন। ইবনে আব্বাসকে ইবনে আব্বাস ফতোয়া দিচ্ছিলেন, ইবনে আব্বাস ফতোয়া দিচ্ছিলেন যে মুদ্রা একের বিনিময়ে দুই। সাধারণ উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই, সাধারণ উদাহরণ যে একশো টাকা দিয়ে দুশো টাকা বিনিময় করা যায়, মানে তাহলে এই যে সুদ ইয়ে বৈধ হয়ে যেত, বুঝতে পেরেছেন? একশো টাকা দিয়ে দুশো টাকা নগদে যদি হয় কোনো সমস্যা নেই, মানে ধারে হলে সেটা না সুদ, সেটা না জায়েজ হারাম। ইবনে আব্বাস এই ফতোয়া দিতেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে ইবনে আব্বাস এই ফতোয়া দিচ্ছেন। তখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইবনে আব্বাসকে যে ইবনে আব্বাস আপনি নাকি এই ফতোয়া দিচ্ছেন, এই ফতোয়া দিয়েন না, কিসের ভিত্তিতে আপনি এই ফতোয়া দিচ্ছেন? তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার কাছে কোরআন থেকে এর কোনো দলিল নাই, হাদিস থেকে এর কোনো দলিল নাই, আর আপনি কোরআনও বেশি আমার থেকে জানেন আর হাদিসও বেশি আপনি আমার থেকে জানেন, তার কারণ আপনি আমার থেকে বয়সে বড়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য বেশি লাভ করেছেন, তো আমার থেকে আপনি বেশি জানেন, তো আপনি বলেন যে এটা কি ফতোয়া হবে। তখন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এটা হচ্ছে সুদ, এটা হচ্ছে সুদ, অতিরিক্ত যেটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে সুদ, এটা দেওয়া যাবে, অতিরিক্ত কম বেশি করা যাবে না নগদে হলেও। এ কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি বলে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন আবুল জাওজা ইবনে আব্বাস তো মেনে নিলেন। আবুল জাওজার মক্কাতে ইবনে আব্বাসের সাথে সাক্ষাৎ হয়ে যাচ্ছে। তারপর আবুল জাওজা জিজ্ঞেস করছে, হে ইবনে আব্বাস, আপনার ফতোয়া আমরা দিচ্ছিলাম এতদিন থেকে, আপনার ফতোয়া এতদিন থেকে আমরা দিয়েই চলেছি যে টাকা নগদে যদি হয় তাহলে কম বেশি করা যায়, কোনো সমস্যা নাই, কিন্তু শুনতে পেলাম যে আপনি নাকি আপনার ফতোয়াকে প্রত্যাহার করে নিয়েছেন, আপনি নাকি সেই ফতোয়াকে আপনি বিসর্জন দিয়ে দিয়েছেন আর সেই ফতোয়া দিচ্ছেন না, এখন না জায়েজ বলছেন, তা আপনার কাছ থেকেই তো আমরা শিখেছি। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, আমি আমার ফতোয়া প্রত্যাহার করে নিয়েছি, আমি আমার ফতোয়াকে বিসর্জন দিয়েছি। ফাতারাকতু রায়ি ইলা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার রায় মতবাদকে ছেড়ে দিয়েছি, আমার ওটা রায় ছিল, মতবাদ ছিল, আমার মতবাদকে আমি ছেড়ে দিয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কারণে।
মুসনাদ আহমদ হাদিস নম্বর এগারো হাজার চারশো উনআশি। তাহলে সাহাবাই কেরামের মাধ্যমে ভুল হয়েছে দলিল না জানার কারণে। সঠিকটা যখন জানতে পেরেছেন তখন সঠিকটাকে তারা মেনে নিয়েছেন। এটা ছিল সাহাবাই কেরামদের মানহাজ, এটাই ছিল তাবেঈনদের মাঝা মানহাজ, এটাই ছিল তাবা তাবেঈনদের মাঝা মানহাজ। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বললেন যে এই সাহাবাদের মানহাজ ছাড়া, সাহাবাদের পথ ছাড়া যে কেউ অন্য পথে ধাবমান হবে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। যে সাহাবীদের আল্লাহ জান্নাতের কথা বলেছেন, যে সাহাবীদের কথা আল্লাহ তাআলা জান্নাতের কথা কোরআনে ঘোষণা দিয়েছেন, সময় নেই সেই প্রসঙ্গে আর আলোচনা করার। সূরা তওবা নয় নম্বর সূরার একশো নম্বর আয়াত দ্রষ্টব্য। এবং যে সাহাবীদের ঈমানকে পরবর্তীদের জন্য মানদণ্ড বলেছেন, সূরা বাকারা দুই নম্বর সূরার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত, সেই সাহাবীদের সমালোচনা করার তাৎপর্যই হলো বিভ্রান্ত হওয়া ছাড়া বিকল্প কোনো মত ও পথ নয়। সুপ্রিয় ভাই এবং বোন, বদরে যে সাহাবা ইকরাম উপস্থিত হয়েছিলেন সেই সাহাবীদের প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা উকি মেরে বলেছিলেন, ইমানু মা শিতুম কাদ ওয়াজাবাত লাকুম, কাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ। একটি বর্ণনা আছে কাদ গাফারতু লাকুম, বুখারী মুসলিমের হাদিস। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা উকি মেরে বলেছিলেন বদরে যে সমস্ত সাহাবা ইকরাম উপস্থিত হয়েছিলেন তাদের প্রসঙ্গে তোমরা যা ইচ্ছা করো, ইমানু মা শিতুম, তোমরা যা ইচ্ছা করো, তোমাদের জন্য জান্নাত অবধারিত, তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। তাহলে যে সাহাবীদেরকে আল্লাহ তাআলা জান্নাতি ঘোষণা করেছেন তাদের যদি আমরা যদি সমালোচনা করি, তাদের যদি জাহান্নামী বলে, তাহলে এটা জানতে হবে যে আসলে আমরাই জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন। সুপ্রিয় ভাই এবং বোন, দল একটাই যাবে জান্নাতে, সেই জান্নাতি দলের আমাদেরকে অনুসরণ করতে হবে। আহলে হাদিস ঘরে জন্মগ্রহণ করে সেই দলের অনুসারী থাকা যায় না, মুসলমান ঘরে জন্মগ্রহণ করে সেই দলের অনুসারী থাকা যায় না বা হওয়া যায় না। অবশ্যই কোরআন এবং হাদিসের আলোকে যারা আহলে হাদিস, অবশ্যই এরা মুক্তিপ্রাপ্ত দল। এ বিষয়ে এ বিষয়ে সালাফ তথা উম্মতে মুসলিমার সাতশো আটশো বছর পর্যন্ত আহলে সুন্নাহ ওয়াল জামাতের মাঝে কোনো মতানৈক্য মতভেদ ছিল না। ইদানিং কালেও দেওবন্দিরাও এ কথা স্বীকার করছেন যে আহলে হাদিস এরাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দলেতে সন্দেহের কোনো অবকাশ নেই। তাহলে আহলে হাদিস বলতে এই প্রচলিত আহলে হাদিস না, এই মাদ্রাসার মৌলবী মৌলানা বর্তমানের আহলে হাদিস না। আহলে হাদিস বলতে মুহাদ্দিসিনে কেরাম। তারা বলছেন যে আহলে হাদিস বলতে মুক্তিপ্রাপ্ত আহলে হাদিস মুক্তিপ্রাপ্ত দল ফেরকায়ে নাজিয়া আহলে হাদিসই, তবে এই বর্তমানের আহলে হাদিস না, এরা হচ্ছে মুহাদ্দিসিনে কেরাম, যে দলটা মুক্তিপ্রাপ্ত। এটা হচ্ছে একটা ভ্রান্ত আকীদা, ভ্রান্ত ধারণা, বিভ্রান্ত সৃষ্টিকারী কথা। এর একটাই শুধু উদাহরণ আপনাদের দেওয়া আমি যথেষ্ট মনে করছি। ইমাম ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ তিনশো এগারো হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তার বিখ্যাত বই সহিহ ইবনে খুজাইমা একত্রিশ এবং বত্রিশ নম্বর হাদিসের শেষে দেখবেন তিনি বলছেন, ওই হাদিসকে কেন্দ্র করে, একত্রিশ এবং বত্রিশ নম্বর হাদিসকে কেন্দ্র করে, লা নারা খিলাফান বাইনা উলামায়ে আহলিল হাদিস, আহলে হাদিস ওলামাদের মাঝে এ হাদিসের বিশুদ্ধতার ব্যাপারে কোনো মতানৈক্য নেই। সমস্ত মুহাদ্দিসের, সমস্ত আহলে হাদিসের আলেমদের ঐক্যমতে এই হাদিসটা হচ্ছে বিশুদ্ধ। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাদ্দিস যদি হন, আহলে হাদিস যদি শুধু মুহাদ্দিস হন, তো আহলে হাদিসদের আলেম তারা কে? ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে খুজাইমা, ইমাম ইবনে হিব্বান, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আবু হানিফা। যদি অধিকাংশ মুহাদ্দিসিন কেরামের নিকটে তিনি মুহাদ্দিস ছিলেন না, ফকিহ ছিলেন। তো আপনার ইমাম দারাকুতনি, ইমাম তাবারানি, এরা মুহাদ্দিস, এরা মুহাদ্দিস। তো এদেরও আবার আলেম, জি এদের আলেম জি না। এই আহলে হাদিস বলতে ইমাম ইবনে খুজাইমা তিনশো এগারো হিজরিতে যিনি মৃত্যুবরণ করেছেন, তিনি জনসাধারণকে ধরেছেন যারা কোরআন এবং সুন্নাহকে মানহাজে সালাফ তথা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মানহাজ অনুযায়ী বুঝার প্রচেষ্টা করে, তাদের পথে চলে, তাদের বুঝ অনুযায়ী কোরআন এবং সুন্নাহকে বুঝে তাদেরকে বুঝিয়েছেন। আর আলেম বলতে এখানে আহলে হাদিসদের আলেম বলতে ওই মুহাদ্দিসিনে কেরাম ইমাম বুখারী, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ ইত্যাদিকে বুঝিয়েছেন। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে মুহাদ্দিসিনদের ক্ষেত্রে আহলে হাদিস শব্দ ব্যবহার হয়েছে, আর সাধারণ আহলে হাদিসদের ক্ষেত্রে আহলে হাদিস ব্যবহৃত হয়েছে। কিন্তু আমি একটাই কথা বলবো, তা এই যে আহলে হাদিস ঘরে জন্মগ্রহণ করেছি, আমি কোরআন এবং হাদিসের মানদণ্ডে আহলে হাদিস হই আর না হই, আমি আহলে হাদিস, এটা ভ্রান্ত আকীদা। অতএব আমাকে আপনাকে আহলে হাদিস হতে হবে। আর আহলে হাদিসের মানহাজ হলো কোরআন এবং সুন্নাহ। আপনি যাকে আমির বলছেন, আপনি যাকে নেতা বলছেন, তার কথা যদি কোরআন এবং সুন্নাহর পরিপন্থী হয় তাকে বিসর্জন দিতে হবে। যে আপনার আমির নয়, অন্য আলেম বলছেন, তার কথা যদি কোরআন এবং সুন্নাহর যদি অনুকূল হয় এটা আপনাকে গ্রহণ করতে হবে, নইলে আপনার আর মুকাল্লিদের মাঝে চতুষ্পদ জন্তুর মাঝে কোনো পার্থক্য থাকবে না। আল্লাহ আমাদের হক বোঝার তৌফিক দান করেন, আমিন।